জাতীয় সংগীত নিয়ে জামাত Shibir বিরোধী রাজনীতি করতে যে NCP মাহফুজ গং কঠিন পরিস্থিতিতে পড়েছে, অকল্পনীয় পরিস্থিতিতে পড়েছে যে তারা বুঝতে পারেনি যে তাদের এই দশা হবে। দর্শক, আপনি দেখেন, একদিকে জনগণ মনে করে যে এই মাহফুজ NCP এরা রয়ের খপ্পরে পড়েছে, আরেকদিকে আমরা যেটা বলে আসছি যে এই রবীন্দ্র পূজার মধ্য দিয়ে, রবীন্দ্র পূজার উপর ভিত্তি করেই ফেসিবাদ ফিরে আসবে, সেটাই হয়েছে। এখন পরিস্থিতি পাল্টে যাচ্ছে, দৃশ্যপট পাল্টে যাচ্ছে। দর্শক, বগুড়ায় একটা মজার ঘটনা ঘটেছে। এই ঘটনার তাৎপর্য অনেক, যে একদিকে এই মাহফুজ NCP গং রঠা পূজারি ট্যাগ খেলো, রয়ের খপ্পরে পড়েছে, এটা প্রতিষ্ঠিত হলো। আর একদিকে ফেসিবাদীরা এই রঠা সঙ্গীত প্রেম দেখাতে রাজপথে নেমে এসেছে। উদিচি, আওয়ামী লীগের কালচারাল উইং, এই উদিচি এখন জাতীয় সঙ্গীত কর্মসূচি দিচ্ছে, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত। এখন এই উদিচিকে তো আর এনসিপির কর্মীরা সহ্য করতে পারবে না। এখন এনসিপির কর্মীরা, ইনকিলাব মঞ্চের কর্মীরা নাকি উদিচিকে পিটায়। ঘটনাটা এখন মজার হলো না? একদিকে ইনকিলাব মঞ্চ, উদিচির কর্মীরা, NCP কর্মীরা উদিচিকে পেটায়, আর একদিকে NCP নেতারা রঠা প্রেম দেখাচ্ছে। এখন এখন কি হবে, ঘটনা কোন দিকে যাবে? আসলে উভয় সংকটে পড়েছে এই মাহফুজ গং, NCP গং। বাংলাদেশে ভারতীয় রাজনীতি চলবে না, ইন্ডিয়ান ন্যারেটিভ চলবে না, রঠা বোঝা চলবে না। দেখেন, একদিকে জামাত কিন্তু সেফ জোনে, তারা বলেছে, Shibir ও বলেছে যে না, জাতীয় সঙ্গীত নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। চরমোনাই আসলে জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে। যেমন এই যে শাহবাগে যে ঘটনা, জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়া বা ইঞ্চি ইঞ্চি, এটা চরমোনাইয়ের লোকজন করেছিল। আনুষ্ঠানিকভাবে চরমোনাই দল না করলেও চরমোনাইয়ের লোকজন এটা মানে না। জামাতের অধিকাংশ জনশক্তি রটা সঙ্গীত মানে না, কিন্তু জামাত এটা নিয়ে কোনো রাজনৈতিক ফায়দা হাসিল করার সুযোগ কাউকে দিতে চায় না। দর্শক, এটা একদিক। আর একদিক হচ্ছে হেফাজতও কিন্তু এই জাতীয় সঙ্গীত মানে না। হেফাজতের যে বিবৃতি, সেখানে জাতীয় সঙ্গীত ইস্যু না থাকলেও জাতীয় সঙ্গীতকে ইঙ্গিত করা হয়েছে। তাহলে একদিকে ইসলামপন্থীদের রোশনালে পড়লো হেফাজত সহ যাদের বিরুদ্ধে বলার সাহস এনসিপির নাই, আরেকদিকে ভারতের দালাল ট্যাগ খেলো বা এটা প্রতিষ্ঠিত হলো। এখন উদিচি মাঠে নেমেছে, এনসিপির কর্মীরা এখন উদিচিকে পিটায়। তাহলে আসলে এনসিপির অবস্থানটা কি? তারা এই রঠা সঙ্গীতের পক্ষে না বিপক্ষে? কর্মীরা এক পক্ষে, নেতারা আর এক পক্ষে, বগুড়ার লোকজন এক পক্ষে, মানে কি?
একটা কঠিন ধরা গেল না মাহফুজগং। দর্শক, বগুড়ায় জাতীয় সঙ্গীত গাওয়া কর্মসূচিতে Shibir ইনকিলাব মঞ্চে হামলা, ইন্ডিপেন্ডেন্ট টিভির এই রিপোর্ট। আচ্ছা, Shibir হামলা করেছে, এটা তো সব জায়গায় Shibir কে দায় দিয়ে দেয়, ওটা তোমরা বুঝি। আর Shibir এইগুলো নিয়ে রাজনীতি করে না। Shibir এর সাবেক Shibir বা জনশক্তির অনেকে রঠা সঙ্গীতের বিরুদ্ধে, কিন্তু দল হিসাবে Shibir কখনো এই রঠা সঙ্গীত বা এগুলো নিয়ে ফাও রাজনীতি করার সময় তাদের নেই, তারা ব্যস্ত। তো দর্শক, Shibir ধরে নিলাম যে Shibir ছিল, কিন্তু রিপোর্টের ভিতরে আছে যে NCP র কর্মীরাও সেখানে ছিল, উদিচিকে পিটিয়েছে। ইনকিলাব মঞ্চ এরা কারা? ইনকিলাব মঞ্চ NCP তো খুব ঘনিষ্ঠ এরা। ইনকিলাব মঞ্চ, হাসনাত আবদুল্লাহ, এরাই তো শাহবাগে আওয়ামী লীগ নেতৃত্বের আন্দোলনে মূল নেতৃত্ব দানকারী। এখন মানে কেমন বেকায়দা পড়েছে দেখুন। এখন রঠা প্রেম যদি দেখাতে হয় এই মাহফুজ গংদের, এই রাজু ভাস্কর্যের সামনে যারা রঠা প্রেম দেখিয়েছে তাদের কি করতে হবে? এখন উদ্দেশ্যের পক্ষে দাঁড়াতে হবে। মানে প্রকৃতি NCP কে কোথায় নিয়ে এসেছে যে এখন তারা বাধ্য হবে এই উদিচির পক্ষে দাঁড়াতে, আওয়ামী লীগের পক্ষে দাঁড়াতে, শাহরিয়ার কবিরদের পক্ষে দাঁড়াতে। চিন্তা করেন, এই নতুন বাংলাদেশে শাহরিয়ার কবিরদের উত্তরসূরিদের পক্ষে দাঁড়াবে NCP, কারণ তাদেরকে পিটিয়েছে, NCP র লোকজনই পিটিয়েছে। নাম দেওয়া হয়েছে Shibir, ধরলাম Shibir ও আছে, NCP ছিল, ইনকিলাব মঞ্চ ছিল। এখন উদিচির পক্ষে দাঁড়াও তোমরা, জনগণ আরেকটু তোমাদেরকে চিনুক যে তোমরা কার লোক। তো এই কাজগুলো যে আসলে প্রথম আলো, ডেইলি স্টার বা র করাচ্ছে, এটা আমরা আগেই বলছি, এটা এখন প্রমাণিত হয়ে যাচ্ছে। বগুড়ার বিভিন্ন সংগঠন উদ্যোগে আয়োজিত সমবেত, বিভিন্ন সংগঠন হবে এটা উদিচির উদ্যোগে কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া কর্মসূচিতে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে উদিচি শিল্পগোষ্ঠী। অভিযোগটা কে করেছে? উদিচি, বুঝতে পারছেন? গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে অভিযোগ করে সংগঠন। তবে পুলিশ বলছে হামলার সময় ঘটনাস্থলে জাতীয় নাগরিক পার্টি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের অবস্থান নিতে দেখা গেছে। মানে আসল উদিচি দায় দিচ্ছে Shibir এর উপর, আর উদিচির স্টেটমেন্ট নিয়ে রিপোর্ট করেছে গণমাধ্যম, কিন্তু আসলে বাস্তব কথা হচ্ছে এই উদিচিকে পিটিয়েছে NCP. তাহলে NCP উদিচিকে পিটায় সমবেত কণ্ঠে জাতি। এখন শাহরিয়ার কবিরদের উত্তরসূরিদের তো পিটাবেই, তাই না? NCP তারা রাজপথে নামলে এরা আওয়ামী লীগের কালচার, ফেসিবাদের কালচারাল উইং, তাদেরকে পেটাবে না তা পেটাবে কি চোর না কুত্তা? তো NCP এদের পেটাবে, এটা NCP ওয়াজিব এদের পেটানো, নিষিদ্ধ সংগঠনের লোক, নিষিদ্ধ সংগঠন কালচারাল উইং। তাহলে বুঝতে পারছেন ওর কতটা বেকায়দায় পড়লো। বাংলাদেশ উদ্দেশ্য শিল্পগোষ্ঠীর সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে স্বাক্ষর করা বিবৃতিতে বলা হয়, বুধবার বিকেলে স্থানীয় সাত মাথা মোড়ে উদিচি সহ কয়েকটি সংগঠন আয়োজিত সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া কর্মসূচি শুরু করেছে। এখন এই জাতীয় সঙ্গীত নিয়ে রাজনীতি করতে কারা হামলা করেছে এটা যদি বাদও দিই, এখন এই উদিচি আওয়ামী লীগের কালচারাল উইং যে জেগে উঠেছে এই মাহফুজ গংদের অপরাজনীতির কারণে, রঠা প্রেমের কারণে, রঠা পূজার কারণে, এটা তো স্পষ্ট যে উদিচি এখন রাজপথে নামছে। আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু উদিচি রাজপথে নামছে।
এবং উদিচির কার্যালয় নাকি ভাঙচুর। এই ঘটনায় নিন্দা জানিয়ে উদিচি বিবৃতিতে বলা হয়, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত কারো দানে পাওয়া নয়, 30 লক্ষ শহীদের রক্ত, 2 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এগুলো অর্জন করা, মানে হাসিনার কথা মতো কথা। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে একটি স্বার্থান্বেষী ধর্মান্ধ গোষ্ঠী জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা পরিবর্তন করা থেকে, জাতীয় পতাকার বিরুদ্ধে কেউ বলেনি, মুক্তিযুদ্ধের মূল সুরকে নস্যাৎ করে চক্রান্ত লিপ্ত, স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবেই নস্যাৎ করে দেওয়া যাবে না। দেখেন এখানে এই উদিচি, এই আওয়ামী লীগের ফেসিবাদের কালচারাল উইং, তারা মুক্তিযুদ্ধের সাথে এই রঠা সঙ্গীতকে এক করে ফেলছে, যেটা একদম ভারত এবং হাসিনার বয়ান। ক্লিয়ার? বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, উদিচি কেন্দ্রীয় সংসদ এসব ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং একই সঙ্গে এর সাথে জড়িত সবাইকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি। এখন এই গ্রেপ্তার করবে কাকে? এই NCP নেতাদের গ্রেপ্তার করবে? NCP তো সরকারি দল, তাদের গ্রেপ্তার করবে কে? কোন পুলিশ, কোন ওসি? একটু দেখতে চাই আমরা। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম মঈনুদ্দিন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে বলেন, সাতমাথা মোড়ে একটি অনুষ্ঠান একটু ঝামেলা হয়েছিল, তবে দ্রুত পুলিশ ঘটনাস্থলে গিয়ে যাওয়া বড় কিছু হয়নি। মানে ঝামেলা করেছিল কারা দেয়। এ বিষয়ে বগুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার আতাউর রহমান উদিচির ঢাকার অনুষ্ঠানের সাথে সমন্বয় করে বগুড়া সদরে এই যে দেশব্যাপী উদিচি কর্মসূচি দিচ্ছে, এর মানে এই রঠা প্রেম দেখাতে যে উদিচি আওয়ামী লীগের কালচারাল উইংকে, ফেসিবাদের কালচারাল উইংকে এই মাহফুজগং সুযোগ করে দিয়েছে রাজপথে নামার, এর দায় তাদেরকে নিতে হবে। এ দায় NCP ও নেবে না, এই জন্য NCP তো ওদেরকে পেটাচ্ছে, বুঝতে পারছেন? একই সঙ্গে NCP ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও সেখানে অবস্থান নেয়। পরে টেম্পল রোডের উদিচি কার্যালয় ভাঙচুর করতে গেলে পুলিশ বাধা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা পরিষদ। বাস্তব কথা হচ্ছে ওখানে Shibir এবং ইনকিলাব মঞ্চ বা এগুলো কিচ্ছু ছিল না, এটা চাপাবাজি, মিথ্যা কথা। ওখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন Shibir এর হাও দায় ঠেকেনি, Shibir এত বোকা না যে এত কিছুর পর আবার Shibir সেখানে যাবে। মানে এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন NCP নেতারা কারা গিয়েছে আমি চিনি, তারা যে এটাকে বাধা দিয়েছে, আওয়ামী লীগের ফেসিবাদের কালচারাল উইংকে পিটিয়েছে। তা এখন মাহফুজ মজা বুঝুক যে রঠা প্রেমের মজা কি, কোন বেকায়দায় পড়লা তোমরা।